এখন আপনার বেটা হয়েছে, প্রথম বাড়িতে পোতা হয়েছে, দাদু দাদি খুব আনন্দ, তা রাতে খুব কাঁদছে, ট্যাঁ ট্যাঁ করে কাঁদছে রাতে খুব। তা আপনার মা বারবার বলছে যে ওই অমুক পাড়ায় একটা লোক গাছ দেয় না, ওই গাছ এনে যদি ওর কোমরে বেঁধে দেওয়া হয় তাহলে কাঁদবে না আর। শিরক, এটা কি শিরক? গাছ বেটে খাওয়ান এটা ঠিক আছে, কিন্তু বাঁধলে শিরক। এখন আপনাকে আপনার মা বারবার এ কথা বলছে, ওর কোমরে একটা গাছ বেঁধে দে ভালো হয়ে যাবে। আপনার মা হাজার বার যদি বলে, মায়ের কথা শোনা যাবে না, একদম শোনা যাবে না। শিরকের ব্যাপারে যদি আপনাকে আহ্বান করে আপনার আব্বা মা, আপোষ করা যাবে না। বাচ্চা ছেলে রোদ্দুরে, শীতকালে রোদ্দুরে দেওয়ার আগে দেখছি এইখানে একটা কালো এরকম হাঁড়ির তলার কালি দিয়ে টিপ পরিয়ে দিয়েছে। আপনাদের এলাকায় দেয় বাচ্চাদের? শিরক, শিরক। যদি বলছেন এটা শিরক হবে কেন? আপনার মা এই ধারণা করে পোতার এইখানে টিপ দিয়ে দিয়েছে যাতে কারুর নজর না লেগে যায়। কি বলছি বুঝতে পারছেন? আল্লাহ কি এরকম বলে, বান্দা আপনি পাপ করেছেন, রাতের অন্ধকারে দোয়া করছেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মামাতো বোনের সঙ্গে আমি ইন্টু পিন্টু কিছু করে ফেলেছি, তুমি ছাড়া কেউ জানে না, আল্লাহ তুমি আমায় মাফ করে দাও। আল্লাহ কি উপর থেকে বলে না কে প্রথমে বাবার কাছে পারমিশন নিয়ে এসো তারপরে? এরকম কোনো ব্যাপার আছে? কত বড় বোকা মানুষ। আচ্ছা বলুন তো দেখি, বাড়িতে সব থেকে মারে বাচ্চাকে কে? বলুন। মা, তাই না? মা মারে। তা মা আমাকে মেরেছে, খুব কাঁদছি আমি, কাঁদতে কাঁদতে আমার দাদির কাছে গেলাম। দাদিকে কি বলছি, দেখ না দাদি, মা কি বদমাইশ, সেটা গেলেই মারছে, খুব বদমাইশ। দুপুরবেলার দিকে দুধ পান করব, খুব খিদে পেয়ে গেছে। আমার দাদিকে গিয়ে বলছি, দাদি তুই এক কাজ কর না, আমার মাকে গিয়ে একটু বলে দে না যাতে আমার দুধ দেয়। আচ্ছা বলুন তো, কোনো মা যদি অরিজিনাল মা হয় আর তার দাদি গিয়ে যদি বলে, বৌমা আহা ছেলেটাকে একটু দুধ দাও গো, খুব ক্ষুদে পেয়েছে ছেলেটার, বলুন তো অরিজিনাল মা যদি হয় কষ্ট পাবে কি পাবে না? পাবে। মা বেটাকে গলা জড়িয়ে ধরে বলবে, বেটা একটুখানি মারলাম বলে তুই তো দাদির মাধ্যমে আমার কাছে এলি, হ্যাঁ তোকে আমি কম ভালোবাসি পাগল। তা আল্লাহ নিরানব্বইটা মা তার থেকে বেশি মায়ের সমপরিমাণ ভালোবাসার থেকেও একটা বান্দাকে বেশি ভালো বাসে। মাঝে সাঝে একটু জ্বর হয়, মাঝে সাঝে একটু সর্দি কাশি হয়, মাঝে সাঝে একটু বিপদ আপদ হয়, তাই বলে তুমি মাজারে চলে যাবে? আল্লাহকে বাদ দিয়ে তুমি অন্য জায়গায় চলে যাবে? শিরক।
মারাত্মক বড় পাপ। যখন ডাক্তারবাবু বাচ্চাকে ইঞ্জেকশন দেয় তখন বাচ্চা কি বলে? শালা ডাক্তার কত বদমাইশ দেখ, হ্যাঁ এলেই ইঞ্জেকশন ঢুকিয়ে দিচ্ছে। বলবে কি বলবে না? বলবে। এখন মা যদি বলে ডাক্তার সত্যি আপনি খুব বদমাইশ লোক, আপনি আমার বাচ্চাটাকে ইঞ্জেকশন দিলেন কেন? বলুন তো মা ভালো না খারাপ? মা বাচ্চার ভালো চাইলো না খারাপ চাইলো? খারাপ চাইলো। অরিজিনাল মা হলে এ কথা বলবে। কি বলবে? প্রয়োজন ইঞ্জেকশন দেন, অসুস্থ হবে। যখন হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছেন, পুলিশ ধরেছে, পাঁচশো টাকা ফাইন করে দিয়েছে, তো সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাল দিচ্ছে, হ্যাঁ কোন মায়ের যে সন্তান, একে যদি একা একা পাই না হ্যাঁ শেষ করে দিব, এরকম বলছে না, পাঁচশো টাকা নিয়ে নিল। আচ্ছা বলুন তো, পুলিশ যে হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছিলেন পাঁচশো টাকা নিয়েছে, আপনার ক্ষতি করেছে না উপকার করেছে? হ্যাঁ উপকার করেছে। হয়তো ক্ষণিকের জন্য হয়তো ভাবছেন যে আমার পাঁচশো টাকা চলে গেল, কিন্তু অ্যাক্সিডেন্ট হলে আপনার অবস্থাটা কি হতো? মাথাটা একদম সিঙ্গাড়ার মতো হয়ে যেত, তাই না? তাহলে আপনার উপকার করেছে পুলিশ। কখনো মাঝে সাঝে যখন দেখবেন বড় বিপদ হচ্ছে, তখন ভাববেন বড় প্রাইজ রয়েছে উপরে। যেমন পরীক্ষা তেমন প্রাইজ। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, এমবিবিএস ডাক্তার পরীক্ষা দিচ্ছে, পাশ করলেই আটশো টাকা ফি রুগী দেখবে। কেউ মাধ্যমিকে দিচ্ছে, ওর থেকে কম পরীক্ষা, ওর থেকে হালকা, তাই না? মাধ্যমিকে যে ও পাশ করে বসে আছে, ও টোটো চালাবে, টোটো চালাবে। তাহলে পরীক্ষা যার যত কঠিন হবে তার ফলাফল তত কি ভালো হবে। এখানে জ্বর হচ্ছে, তিন বছর বিছানায় পড়ে আছেন, চার বছর বিছানায় পড়ে আছে, এটা যদি আল্লাহর তরফ থেকে আপনার পরীক্ষা যদি হয়, তাহলে মাথায় রাখবেন যে এর ফলাফল, রেজাল্ট অনেক ভালো রয়েছে আপনার কাছে। পৃথিবীর কারো দরবারে দ্বারস্থ হয়ে কোনো লাভ নেই। পৃথিবীর সমান আপনার পাপ, কার কাছে ক্ষমা চাইবেন? আল্লাহর কাছে। আল্লাহ তুমি ক্ষমা করে দাও, তুমি ক্ষমা করতে ভালোবাসো। ইনশাআল্লাহ আমরা শিরক করব না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শিরক, এই যে লাল সুতো কালো সুতো,
লাস্টে খরচ আছে, হুজুরের চাঁদা যাবে দশ মিনিট।
আচ্ছা ওটা এখন নয় তো, এখন ও আচ্ছা ঠিক আছে, তাই হবে।
আপনি বুঝে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কথা বলছিলাম শিরক, এটা হচ্ছে সব থেকে বড় পাপ। লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা কখনোই যেন শিরক করো না। এবার আপনাকে একটা কথা বলছি, আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ রুজি বাড়াতে পারে, কমাতে পারে, কোন জিনিস রুজি বাড়াতে পারে, কমাতে পারে, কোন জিনিস একদিন মৃত্যু এদিক ওদিক করে দিতে পারে, এই বিশ্বাস আজও আমাদের দেশের মাটিতে আছে না নেই?
ওই জন্য দেখবেন দোকানদার দোকান খোলার সাথে সাথেই ওর পাল্লার তলাতে দেখতে পাবেন একটা তাবিজ বাঁধা আছে। বলছে কি? বলছে বেচা কেনা বেশি হবে, নতুন দোকান করেছি, ইমাম সাহেবের কাছে গেছে, তো বলছে একটা তাবিজ করে দেন যাতে বেচা কেনা বেশি হয়। তো ইমাম সাহেব দেখছে একটা কাস্টমার পেয়েছি, সাংঘাতিক চিজ। তো বলছে ভাই এ তো তাবিজ কড়াকড়ি ব্যাপার, পাঁচশো টাকা লাগবে। ও গান্ধী মার্কার নোট একটা বার করে দিল। ইমাম সাহেব বলছে এমন তাবিজ করে দিব না, ওই শফিকুল, আশরাফুল, খায়রুল, মিজান সবার দোকান বন্ধ হয়ে যাবে, সব কাস্টমার তোমার দোকানে এসে লাইন দিয়ে বসে থাকবে। এখন দোকানদার দেখছে তাহলে তো বিশাল ব্যাপার। এখন দোকানদারকে তাবিজ করে দিল, মোটামুটি বেচা কেনা চলছে, যেমন চলে তার থেকে হয়তো বেড়েছে বা কমেছে, কিছু একটা হয়েছে। তা আমি মনে মনে বলতে চাইছি যে ইমাম সাহেব, তুমি যদি ওর তাবিজ দিয়ে দোকানে বেচা কেনা বেড়ে যায়, তো তুমি একটু সভাপতি বা মসজিদের কেশিয়ারকে তাবিজ করে তাবিজ করে কিছু টাকা পয়সা বেতন বাড়িয়ে নাও না। আজকে কেন চার হাজার টাকা পাঁচ বছর ধরে ঘুরছ? হ্যাঁ, চার হাজার টাকা তুমি পাঁচ বছরে ইমামতি করছো কেন? সভাপতিকে একটু তাবিজ দিয়ে করো, মাইনে বাড়িয়ে নাও। সব চিটার, যারা এই সমস্ত আছে সব চিটার। কাজী নজরুলের ভাষা কখনো মিথ্যা নয়। কাজী নজরুল বলেছেন, পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন ফুটপাতে ভিক মেঙে খেত? পীর ফকিরের কথা যদি সত্য হবে, সারা ভারতবর্ষ যত মাজার সব দেখবেন bus stand, lorry stand, main রোডের ধারে, যাতে ড্রাইভাররা টাকা ছুঁড়ে দিতে পারে। দেখবেন, খোঁজ নিয়ে দেখুন। হ্যাঁ, এসব বক্তব্য আগে অনেক দিয়েছি, তারপর আপনাদের একা নতুন এসেছি বলে আবার পুনরায় আবৃত্তি করছি আপনাদের সামনে। শিরক করবেন না। আল্লাহ আমাদেরকে শিরক থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন আমিন। লোকমান হাকিম তার বেটাকে বলছেন, ওয়াসাইনাল ইনসানা লিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। দ্বিতীয় শিক্ষা দিচ্ছে লোকমান হাকিম তার বেটাকে, আমি মানুষকে তার পিতামাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি। তার জননী তাকে কষ্টের পর কষ্ট ধারণ করে তাকে গর্ভধারণ করেছিল, দুই বছর যাবৎ তাকে দুধ পান করিয়েছে। কখনোই পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার অসদ্ব্যবহার করিও না। লোকমান হাকিম তার বেটাকে দ্বিতীয় উপদেশ দিচ্ছে, বেটা কখনোই যেন বাপ মায়ের সঙ্গে অসৎ ব্যবহার কে করিও না। আপনাদের এই এলাকায় হচ্ছে বাপ মারা ঠিকঠাক সেবা যত্ন পাচ্ছে? ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পায়। তবে এ তো এ তো যে বলছে পায়, এ তো ইয়াং ছেলে, কি বলছি বুঝতে পারছেন না? বুড়া মানুষদেরকে গোপনে জিজ্ঞেস করতে হবে, কেমন আছো চাচা, কেমন চলছে? আর বলো না, লজ্জায় কাউকে বলতে পারি না, ভালো ঘরের লোক আমরা। দেখবেন গোপনে জিজ্ঞাসা করে সাংঘাতিক বিপদে আছে লোকটা। আরো বিপদে কে আছে জানেন? যার বয়স হয়ে গেছে, স্ত্রী মারা গেছে, এর থেকে বিপদে আর পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই। ওই যে কি জ্বালা যন্ত্রণা আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। চার বউ চার রত্ন, কি বলছি বুঝতে পারছেন না? চারটে বৌমা চারটে রত্ন। পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করবেন। আল্লাহু আকবার। পিতামাতার ব্যাপারে বলতে গিয়ে আমি মানে এই কথাগুলো বললে আমার চোখ দিয়ে পানি চলে আসে। পিতামাতার ব্যাপারে বলতে গিয়ে আল্লাহ কোরআন মাজিদে একটা এত আশ্চর্য কথা বলেছেন যা আপনি মনে হয় এর আগে কোনোদিন শুনেছেন কি বলতে পারবো না, তবে আজকে আপনাদের সামনে বলছি পিতামাতার মর্যাদাটা কতটা। প্রথমে বলে রাখছি, এক, পিতামাতার পায়ের তলায় জান্নাত না, ভুল হয়েছে, মায়ের পায়ের তলাতে জান্নাত, পিতার পায়ের তলায় জান্নাত নেই। আমরা পিতা শব্দটা অতি ভালোবেসে ব্যবহার করি, কিন্তু হাদিসে যে শব্দটা এসেছে, এই তো শায়েখ বসে আছে, মায়ের পায়ের তলাতে জান্নাত, পিতা মাতার নয়, মা। এর বিকল্প কোনো শব্দ নেই। আছে? মানুষ যখন খুব তৃপ্তি পায়, একটা মাংস রান্না আপনাকে দেওয়া হয়েছে, খাচ্ছেন, তখন কি বলেন? আহ কি স্বাদ, বলেন না? তা মা শব্দের ভিতরে দেখুন একটু আ শব্দটা আছে না, মানে তৃপ্তিকর, এর বিকল্প কিছু নেই। আল্লাহু আকবার। আজকে আমাদের পিতামাতারা কি অবস্থায় আছে, কি অবস্থাতে ভাত খাচ্ছে, চার বেটা বলছে পালি সিস্টেমে খাওয়ার সিস্টেম। আপনাদের দিকে আছে এরকম? ওই ছোট বেটার বাড়ি চার দিন, বড় বেটার বাড়ি চার দিন, মেজর বাড়ি চার দিন, আর ওই ছোটর বাড়ি চার দিন। মানে মনে হচ্ছে ওর বাপ ইমাম সাহেব আর ওর মা মুয়াজ্জিন মসজিদের। আর যদি একদিন এদিক ওদিক হয়ে যায়, বৌমারা বড় বড় চোখ বার করে বলে, ক্যালেন্ডার দেখে খেতে পারো না, আজ ক তারিখ হলো? আবার কেউ কেউ বলছে, এই তো দাদুকে বল আমাদের তরকারি কি খুব মজা। এই ঘটনা ঘটে কি ঘটে না? ঘটে। আপনাকে এবার একটা সমীক্ষা দিচ্ছি, ভালো করে শুনুন। আপনার চার বেটা, চারজনা দিল্লিতে কাজ করতে গেছে, দিল্লিতে কাজ করতে গেছে। ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবে বেটাগুলো, ঈদের এক সপ্তাহ আগে বেটাগুলো বাড়ি আসবে।
স্ত্রীকে ফোন করে বলছে, হ্যালো নাসিমা, তো বলছে হ্যাঁ। বলছে তোমার জন্য কিছু নিয়ে যেতে হবে, আমি তো মঙ্গলবারে গাড়িতে উঠবো, এই ঈদের দিনে বাড়ি যাব ঈদ করতে। তা বলছে আমার জন্য একটা জামদানি শাড়ি, মেয়ের জন্য দুটো প্যারালাল, ছেলের জন্য দুটো জিন্স প্যান্ট, আর আমার বোনের জন্য দুটো চুড়িদারের পিস, মানে শাড়ির জন্যে। লোকটা দিল্লির কোনো এক দোকানে কেনাকাটা করছে, ওর স্ত্রী আবার ফোন করে বলছে, হ্যালো, এই শোনো, কালারটা কিন্তু কাঁচা হলুদ কালার নেবে, ছেলের কোমরের সাইজ জানো তো বত্রিশ, মেয়ের ঝুলটা জানো তো এত, আর ভুলে যেও না আমার বোনের জন্য দুটো নিও কিন্তু। সব কেনাকাটা রেডি তোমার? তাড়াতাড়ি করো, ট্রেন মিস হয়ে যাবে তো। দিল্লি থেকে তখন ও বলছে, তোমাদের সবার জন্য কেনাকাটা রেডি, শুধু আব্বার জন্য একটা লুঙ্গি নিচ্ছি আর মায়ের জন্য একটা শাড়ি। তখন ওর স্ত্রী খয়েরামারি থেকে বলছে, কেন তোমার তিনটে তিনটে আরো ভাই আছে, তারা দিতে পারে না, তোমার কি প্রতি বছর দিতে হবে? বাড়ি চলে আসো, তোমার বোনেরা চোখে দেখতে পায় না। ও বাড়ি চলে এলো। চার ভাইয়ের একই অবস্থা। ঈদের দিন সকাল হলো, মসজিদের মাইকে তকবীর হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর হয় না? হচ্ছে। সবাই নতুন জামা পরে ঈদগাহে চলে যাচ্ছে। তোমার আব্বার নব্বই বছর বয়স। সবাই ঈদগাহে চলে গেছে। তোমার মা তখন তোমাদের সবার দুতলা বাড়ি, সিঁড়ি দিয়ে উঠতে পারে না তোমার মা। চার ভাই যুক্তি করে তোমার মাকে মশারি টাঙিয়ে তোমাদের সিঁড়ির ঘরের তলাতে রেখে দিয়েছে। তোমার মায়ের বয়স পঁচাশি বছর, উঠতে পারে না। তোমার মা কাঁপা কাঁপা গলাতে তোমার আব্বাকে বলছে, সাইফুলের আব্বা, আজকে ঈদের দিন তুমি তাও এখনো ঘরে বসে আছো? নব্বই বছরের তোমার আব্বা সেদিন বলছে তোমার মাকে যে আমি তো চোখে কম দেখি, কোন পাঞ্জাবিটা পরবো বুঝতে পারছি না। গত বছরকার তোমার বোনেদের দেওয়া একটা পাঞ্জাবি আলমারিতে ভরা ছিল। তোমার মা হিচড়ে কুচড়ে উঠে আস্তে আস্তে করে পাঞ্জাবিটা বার করে দিয়ে বলছে, তুমি যাও। কোন রকম গোসল করে তোমার আব্বা মসজিদের ঈদগাহ পর্যন্ত পৌঁছালো। নামাজ শেষ হয়ে গেছে।
তোমার আব্বা বাড়ি চলে আসছে আস্তে আস্তে করে, তোমাদের মেন গেটের সামনে বসে আছে। চার ভাইয়ের বাড়িতেই লোক কুটুম ভর্তি। ঈদের দিন দুপুর দুটো পর্যন্ত তোমার আব্বা গেটে বসে আছে। একটা বৌমা দু পিস মাংস আর একটা পরোটা দিয়ে বলল না যে আব্বা তুমি এটা খাও। তোমার মা আজকে তো রানীর বেশে সিংহাসনে বসে থাকার কথা, চারজন জওয়ানি বৌমা বাড়িতে রয়েছে, চার বেটা রয়েছে। তোমার মা সেই পেচ্ছাপ করেছে কাঁথাতে, সে মশারির ভিতরে আজও পর্যন্ত শুয়ে আছে। ঈদের দিনে গোসলও করা হলো না কেন? আচ্ছা, তোমার মায়ের এই অবস্থা কেন? কেন? হ্যাঁ, তোমার মা হচ্ছে পৃথিবীর সব থেকে অপরাধিনী মহিলা, তোমার আব্বা হচ্ছে পৃথিবীর সব থেকে খারাপ লোক। তোমার মায়ের অপরাধ কি একটা একটা করে বলি। তোমার মায়ের অপরাধটা কি একটা একটা করে বলি। তোমার মায়ের জীবনের প্রথম অপরাধ হলো এটা যে তোমার মা খয়রামারির এত পর্দাশীল মহিলা, খয়রামারির এত নম্র ভদ্র মহিলা, এত পর্দাশীল মহিলা, জীবনে কোনো পরপুরুষ তোমার মহিলা তোমার মায়ের মুখ দেখেনি। তোমার মা পুরুষ মানুষ দেখলে ঘুমটা দিয়ে লজ্জা করে ঘরের ভিতর ঢুকে যেত, কিন্তু তোমার মা তোমার মতো বদমাইশ বেটাকে জন্ম দিতে গিয়ে পরপুরুষের সামনে হসপিটালে ডাক্তার বাবুর সামনে শাড়ি ব্লাউজ খুলে উলঙ্গ হয়ে পড়েছিল। তোমার মা বলেছিল, ডাক্তার বাবু আমার বাচ্চাকে একটু বাঁচান। তোমার মা লজ্জাস্থান দেখিয়েছিল পরপুরুষের সামনে তোমার মতো বদমাইশ ছেলেকে জন্ম দিতে জন্য। তোমার মায়ের দ্বিতীয় অপরাধ কি জানো? তোমার মায়ের দ্বিতীয় অপরাধ, তোমার মা জীবনে কোনোদিন ভয়ে ইঞ্জেকশন নিতে পারতো না। সূচ দেখলে তোমার মা লাফালাফি করত, কিন্তু তোমার মা যখন তোমাকে জন্ম দেওয়ার জন্য হসপিটালে ঢুকেছে, ডাক্তার বাবু চেক আপ করে বলছে তোমার বাচ্চা সোজাসুজি থাকার কথা, বাচ্চাটা আড়াআড়ি লেগে গেছে, মনে হয় বাচ্চাটা বাঁচবে না। তোমার মা সেদিন ডাক্তারের পায়ে জড়িয়ে ধরে বলেছিল, ডাক্তার বাবু যদি ধারালো কোনো ছুরি কাঁচি থাকে আপনি আমার পেট কেটে আমার বাচ্চাকে বার করুন, আমি তার মুখ দেখলে অন্তত পক্ষে আমি যদি পৃথিবী থেকে চলেও যাই আমার সব স্বাদ পূর্ণ হয়ে যাবে। এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ যে তোমার মতো বেটাকে জন্ম দিতে গিয়ে এক বিদ্যা পেট ধারালো ছুরি দিয়ে ডাক্তার বাবুরা ক্যাচ ক্যাচ করে কেটে দিয়েছিল। সেই ব্যথা, সেই ব্যথার অনুভব করে নব্বই বছর বয়সে মশারির ভিতরে শুয়ে। এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ। তোমার মায়ের তিন নম্বরের বড় অপরাধ, না, তোমরা চার ভাই, তোমার আব্বার অবস্থা খুব খারাপ ছিল, পাঁচশো গ্রাম মাংস বাজার থেকে কিনে আনতো, তোমার মা রান্না করত, তিন ভাই খাইয়ে খেয়ে নিয়েছে, তোমার আব্বা খেয়ে নিয়েছে। তোমার মা নিজের ভাগটা না খেয়ে দু পিস মাংস হাঁড়ির এক সাইডে রেখে দিয়ে তুমি বাড়ি এসেছো আর তোমার পাতে দিয়ে দিয়েছে। তুমি জিজ্ঞাসা করে বলেছো, মা তুমি খেয়েছো? তোমার মা বলছে, আরে বেটা বলিস না, এই গত দুদিন আগে গোস্ত খেয়ে পেটে গন্ডগোল করছিল, ওই জন্য আর খাচ্ছি না। আদেও কিছুই নয়, তোমার শর্ট পড়ে যাবে বলে তোমার মা খায়নি। এর নাম তোমার মা। তোমার মা মানে, তোমার মা মানে হচ্ছে এই, তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দুলতো, পাড়ার মেয়েরা তোমার মায়ের মাথার চুল দেখতে আসতো। তোমার মায়ের অপরাধ হচ্ছে এই, তোমার মতো বেটাকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে তোমার মায়ের কুচকুচে কালো চুলগুলো লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল তোমার পৃথিবীতে আলো দেখানোর জন্যে। তোমার মা মানে, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে একজন মা তার বাচ্চাকে প্রতিদিন আটবার দুধ পান করায়, এক একবারে আড়াইশো গ্রাম করে দুধ পান করাতে হয়। কোরআনের ভাষা দুই বছর দুধ পান করাতে হয়। পঞ্চাশ টাকা যদি দুধের কেজি হয়, তাহলে তোমার মা তোমার দুধ পান করেছো, তুমি তোমার মায়ের নব্বই হাজার টাকার, তোমার মায়ের নব্বই হাজার টাকার দুধ পান করেছো তুমি। এটা তোমার মায়ের জীবনের আরো একটা বড় ভুল। তোমার মায়ের জীবনের আরো কত ভুল বলবো। তোমার নানির বাড়ি যাবে তোমার মা, তোমাকে নিয়ে বাসে উঠেছে, তোমার বয়স তখন এক বছর থেকে দেড় বছর। বাসে তোমার মা সিটে বসেছে, তোমার মায়ের চেহারা, তোমার মায়ের বয়স তখন পঁচিশ ছাব্বিশ সাতাশ বছর, অপরূপা চরমা সুন্দরী তোমার মা। দেখে কে? হাঁসের ডিমের মতো তোমার মায়ের হাত পা চোখ মুখ ফর্সা ধপ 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 করছে। বাসের সিটে বসেছে, তুমি সেদিন কেঁদে কেঁদে বলেছিলে, মা একটু দুধ দাও না। তোমার মা খয়রামারির পর্দাশীল মেয়ে লজ্জা করে বলছে, আব্বু কেমন করে দুধ দেবো তোকে? বাসের ভিতরে সব যুবক ছেলেরা আছে, পরপুরুষেরা আছে, কি করে এটা সম্ভব দুধ দেব? তুমি যখন বারবার মায়ের আঁচল ধরে টানা হেঁচড়া করছো, তোমার মা তখন আস্তে আস্তে করে বুকের ব্লাউজটা খুলে দুধের বোঁটাটা তোমার মুখে দিয়ে বাসের ভিতরে অজস্র পুরুষ পরপুরুষের সামনে একদিকে তোমাকে আগলে আছে, একদিকে পেট পিঠের মাথার কাপড়গুলো সব ঠিক করছে। এটা হচ্ছে তোমার মা। তোমার মা যদি সেদিন একবার যদি বলে দিত যে বাসের ভিতরে এত লোক লজ্জা করছে, তোমাকে দুধ পান করাতে পারবো না, তোমার কচি কণ্ঠ নালীটা আটকে তুমি সেদিন মারা যেতে। লোকমান হাকিম বলছে, বেটা তোমার দ্বিতীয় উপদেশ হচ্ছে পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করিও না। আল্লাহ বলছেন, ইয়াসালুনাকা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। নবীজিকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন, সারা পৃথিবীতে আমরা যত টাকা পয়সা ক্ষয় করি বা যত খরচা করার জায়গা, উত্তম খরচা করার জায়গা কোনটা? নবীজি বলছেন, আল্লাহ বলে দিচ্ছেন নবীকে, আপনি প্রশ্নকারীদের উত্তর দেন, কুল, আপনি বলুন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, পৃথিবীতে খরচা করার উত্তম জায়গা সন্তান তার আব্বা মায়ের জন্য যে টাকা পয়সাটা খরচা করে, এটা হচ্ছে পৃথিবীর উত্তম খরচা। কিছু বুঝলেন? জলসা থেকে যাওয়ার সময়তে আপনার মায়ের জন্য একটা ওড়না কিনে নিয়ে বাড়ি যান, ওড়না কিনে নিয়ে বাড়ি যান, দাম কত? দুশো টাকা। ওই দুশো টাকা আপনি জলসাতে দান করুন, দুশোটা নেকি হবে। আর আপনার মায়ের জন্য যদি একটা ওড়না কিনে নিয়ে এখন যদি আপনি চলে যান, ধরে নেন এখন দু কোটিও নেকি হতে পারে, দু লক্ষ হতে পারে, দুশো কোটিও হতে পারে। কে দিবে নাকি? আল্লাহ। কখনোই এদের সঙ্গে অসৎ ব্যবহার করবেন না। পৃথিবীতে যদি ভালো থাকতে চান, পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করিয়েন না। অনেক বুড়ো মানুষদের কাছে তো গল্প শুনতে পাই, একদমই খারাপ ব্যবহার করিয়েন না। যদি রুজি বাড়াতে চান, রুজি যদি মনে করেন আমি ধনী হব, এই আশা যদি আপনার থাকে, আপনার কাছে অনুরোধ যে আপনি বাজারের সব থেকে সেরা ফল, বাজারের সব থেকে সেরা কাপড় আপনি আপনার মায়ের জন্য এনে দেন, আপনার রুজি বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আপনার স্ত্রীকেও ভালোবাসুন সাথে সাথে, তবে দুটো ভালোবাসা এক জায়গায় করে দেবেন না। ওর কথা শুনে মাকে কষ্ট দিতে যাবেন না, বিনিময় জাহান্নাম। আল্লাহ পিতামাতার ব্যাপারে বলতে গিয়ে এমন একটা শব্দ ব্যবহার করেছেন যা পৃথিবীর অন্য কোনো পাপ বা নেকির ব্যাপারে শব্দ ব্যবহার করা হয়নি। আল্লাহ বলেছেন উফিউ আলা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। তোমার মায়ের সঙ্গে এমন কথা তুমি যদি বলে দাও তোমার আব্বার সাথে, আর তারা যদি উহ শব্দটুকু যদি বলে দেয়, তাহলে কিন্তু তোমার বড় বিপদ। আল্লাহ বলছেন কারিমা, নম্রতার সাথে, ভদ্রতার সাথে, শ্রদ্ধার সাথে তুমি তাদের সাথে কথা বলো। কখনোই যেন কটু কথা বলে তাদেরকে কষ্ট দিও না। ইনশাআল্লাহ আমরা মেনে চলবো, ইনশাআল্লাহ পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করবো ইনশাআল্লাহ। চলুন, লোকমান হাকিম তারপর আবার বলছেন, ওয়া ইন আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলা মারজি'iকুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। লোকমান হাকিম তৃতীয় নম্বর উপদেশ দিচ্ছেন, তারা যদি উভয় তোমাকে আল্লাহর সাথে কাউকে শিরিক করার ব্যাপারে যদি বাধ্য করে, তবুও তুমি তাদের কথা শুনবে না। দেখুন, আপনাকে এবার একটা কথা বলি, মজার কথা। পিতামাতার কথা মেনে চলতে হবে, হ্যাঁ কি না? এতক্ষণ যা বললাম, হ্যাঁ। এখন আপনার বেটা হয়েছে, প্রথম বাড়িতে পোতা হয়েছে, দাদু দাদি খুব আনন্দ, তা রাতে খুব কাঁদছে, ট্যাঁ ট্যাঁ করে কাঁদছে রাতে খুব। তা আপনার মা বারবার বলছে যে ওই অমুক পাড়ায় একটা লোক গাছ দেয় না, ওই গাছ এনে যদি ওর কোমরে বেঁধে দেওয়া হয় তাহলে কাঁদবে না আর। শিরক, এটা কি শিরক? গাছ বেটে খাওয়ান এটা ঠিক আছে, কিন্তু বাঁধলে শিরক। এখন আপনাকে আপনার মা বারবার এ কথা বলছে, ওর কোমরে একটা গাছ বেঁধে দে, ভালো হয়ে যাবে। আপনার মা হাজার বার যদি বলে, মায়ের কথা শোনা যাবে না, একদম শোনা যাবে না। শিরকের ব্যাপারে যদি আপনাকে আহ্বান করে আপনার আব্বা মা, আপোষ করা যাবে না। বাচ্চা ছেলে রোদ্দুরে, শীতকালে রোদ্দুরে দেওয়ার আগে দেখছি এইখানে একটা কালো এরকম হাঁড়ির তলার কালি দিয়ে টিপ পরিয়ে দিয়েছে। আপনাদের এলাকায় দেয় বাচ্চাদের? শিরক, শিরক। যদি বলছেন এটা শিরক হবে কেন? আপনার মা এই ধারণা করে পোতার এইখানে টিপ দিয়ে দিয়েছে যাতে কারুর নজর না লেগে যায়। কি বলছি বুঝতে পারছেন না?